আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি Rana Raihan. US Senate foreign relations কমিটির সামনে দেওয়া সূচনা বক্তব্যে আমেরিকার পরবর্তী রাষ্ট্রদূত পদে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনীতিকে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন হবে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে বাংলাদেশের রাষ্ট্রদূত পদে মনোনয়ন দেওয়ার পর ক্রিস্টেনসেন দেশটির রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক অগ্রগতি এবং আঞ্চলিক গুরুত্বের উপর বিস্তারিত আলোকপাত করেছেন। তিনি স্মরণ করিয়ে দেন, 2024 সালের অগাস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে যে গণ আন্দোলন ও গণ অভ্যুত্থান গড়ে ওঠে তা 15 বছরের একচ্ছত্র শাসনের অবসান ঘটিয়েছে এবং বাংলাদেশের রাজনীতিকে নতুন পথে নিয়ে গেছে। তার ভাষায়, Bangladesh এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। আগামী বছরের শুরুতেই জনগণ নতুন সরকার এবং নতুন পথের দিক নির্দেশনা নির্ধারণ করবে। বাংলাদেশের মানুষের সাহস ও গণতন্ত্রের প্রতি অঙ্গীকারের প্রশংসা করে তিনি বলেন, বাংলাদেশের মানুষ নিজেদের ভবিষ্যৎ নিজেরাই গড়ে তুলতে চায় এবং একটি উজ্জ্বল এবং গণতান্ত্রিক ভবিষ্যতের পথে আমেরিকা তাদের পাশে থাকবে। যদি তার নিয়োগ নিশ্চিত হয়, তবে তিনি ঢাকায় ইউএস এম্বাসির টিমকে নেতৃত্ব দেবেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে এবং নির্বাচনের পর গঠিত গণতান্ত্রিক সরকারের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে। ক্রিস্টেনসেন বলেছেন, তিনি ন্যায়সঙ্গত এবং স্বচ্ছ নির্বাচন, মানবাধিকার রক্ষা ও জবাবদিহিতার সংস্কৃতি প্রতিষ্ঠায় সহযোগিতা করতে চান। বাংলাদেশের ভূকৌশলগত অবস্থান তুলে ধরে তিনি বলেন, দেশটি উন্মুক্ত, নিরাপদ এবং সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের এক অপরিহার্য অংশ। ঢাকায় তার পূর্ববর্তী দায়িত্বকাল সহ 2 দশকের বেশি কূটনৈতিক অভিজ্ঞতার ভিত্তিতে তিনি উল্লেখ করেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক স্থিতিশীলতা কেবল দেশের জন্যই নয়, পুরো অঞ্চলের শান্তি, বাণিজ্য ও নিরাপত্তার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনীতির প্রসঙ্গ টেনে ক্রিস্টেনসেন বলেছেন, Bangladesh এখন নিউ এশিয়ান টাইগার হিসেবে আত্মপ্রকাশ করছে। তিনি দেশটির উন্নয়ন ও দৃঢ়তার প্রশংসা করে বলেন, বিভিন্ন চ্যালেঞ্জ অতিক্রম করে Bangladesh এখন এলডিসি থেকে উত্তরণের দ্বারপ্রান্তে। এটি জাতির অদম্য স্পৃহা এবং পরিশ্রমেরই প্রতিফলন। ক্রিস্টেনসেন প্রতিশ্রুতি দেন, দায়িত্ব পেলে আমেরিকা ও বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করবেন তিনি। বাণিজ্য প্রতিবন্ধকতা কমানো, বিনিয়োগের সুযোগ বাড়ানো এবং বাণিজ্য ঘাটতি কমাতে উদ্যোগ নেবেন। তার মতে, একটি স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশই দীর্ঘমেয়াদে বিদেশি বিনিয়োগ আকর্ষণ ও অর্থনৈতিক প্রবৃদ্ধি টিকিয়ে রাখার মূল ভিত্তি। মানবিক সংকট প্রসঙ্গে ক্রিস্টেনসেন বিশেষভাবে উল্লেখ করেন রোহিঙ্গা শরণার্থী ইস্যু, যেখানে Bangladesh প্রায় 1.3 মিলিয়ন শরণার্থীকে আশ্রয় দিয়েছে। তিনি বাংলাদেশের উদারতা ও মানবিক ভূমিকার প্রশংসা করে বলেন, 2017 সাল থেকে রোহিঙ্গা জনগোষ্ঠীকে সহায়তায় Bangladesh ও আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত আমেরিকা, এক অসাধারণ ভূমিকা পালন করেছে।
তবে তিনি সতর্ক করেন, আমেরিকার বর্তমান আর্থিক সহায়তা, যা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি, দীর্ঘমেয়াদে টেকসই নয়। আরও দেশকে এগিয়ে আসতে হবে এবং এই বোঝা ভাগাভাগি করতে হবে। তিনি জাতিসংঘ ও অন্যান্য সংস্থার মাধ্যমে সহযোগিতার সমন্বয়, পুনরাবৃত্তি কমানো এবং ত্রাণ কার্যক্রম আরও দক্ষতার সঙ্গে পরিচালনার ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, যদি তার নিয়োগ নিশ্চিত হয় তবে তিনি Bangladesh এর সরকার, আন্তর্জাতিক সম্প্রদায় এবং ইউএস প্রশাসনের বিভিন্ন অংশের সঙ্গে মিলে একটি কার্যকর ও দীর্ঘস্থায়ী সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন। বক্তৃতার শেষ অংশে ক্রিস্টেনসেন বলেছেন, ঢাকায় রাষ্ট্রদূত হিসেবে ফিরে যাওয়া তার জন্য একটি সম্মানের বিষয় হবে। ইউএস এম্বাসির মেধাবী টিমের নেতৃত্ব দিয়ে তিনি আমেরিকা Bangladesh সম্পর্ককে আরও গভীর করতে চান। তিনি পুনরায় জোর দিয়ে বলেন, Bangladesh অনেক দূর এগিয়েছে আর আমেরিকা গর্বিত যে তারা তাদের এই যাত্রায় বন্ধু এবং অংশীদার হিসেবে পাশে আছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।